কি গো, কি করছো?
তালের বড়া ভাজছি।
একা একাই খাবে নাকি আমাকেও দেবে?
এই দেখ কতগুলো ভেজেছি।
ওই যে, তার মানে অর্ধেকটা আমার বাড়িতেই যাবে।
তুই সকালবেলা চলে এসেছিস কেন?
আমাকে ডেকে নিয়ে আসলো, ডেকে এনে অপমান। বড়া খাওয়ার জন্য এনেছে। আমার বৌদিটা এমনি ভালো, খারাপ না।
খেয়ে দেখ কেমন হয়েছে। কেমন হয়েছে বল?
খুব টেস্টি।
মানে কি বলবো বন্ধুরা, সকালবেলায় বড়া ভাজছি, সেই গন্ধ পেয়ে ও চলে এসেছে তালের বড়া খেতে। কি বলবো বলো তো?
প্যাকেট করে আমার বাড়িতে তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
ওই দেখো খেয়ে যাবে, আবার নাকি ওকে প্যাকেট করে দিতে হবে।
তা কি
কত শখ। হ্যাঁ, সকালবেলায় জ্বালাতে চলে এসেছে কুটিলা।
খুব সুন্দর হয়েছে।
কুটনি ননদগুলো এরকমই হয়।
কুটনি বৌদিটা ভালোই হয় না, এমনি আমার বৌদি কুটনি না, ভালো, খুব ভালো মন্দ খানা দিয়ে বাড়ি খাওয়ায়।
ভালো মন্দ রাধে বাড়ে, কি সব বলছে দেখো, রাধে বাড়ে নাকি।
এত টেস্ট আমি সব ভুলে গেছি।
নে আরেকটা খা।
Thank you, no problem.
তো কেমন হয়েছে বল?
খুব ভালো, নিজের বলে যাচ্ছি, শুনতে পাচ্ছে না কানে।
ওই দেখো, নিজে কানে কম শোনে, আমাকে কানে কালা বলে।
আমি কিছু বলবো না আজকে।
সত্যি খুব ভালো হয়েছে বড়াটা।
খাওনি তো? খাও আগে।
মানে আমি খেয়েছি আগে, তো অনেকটাই বানিয়েছি, কারণ দিতে হবে, যে তাল দিয়েছে আমার বন্ধু রত্নাকে দিতে হবে, তারপর আমার জায়ের জন্য রাখতে হবে।
ও একা একা খেয়ে নিলে?
কুটিলা তো আছেই, দেখো খেয়েই যাচ্ছে, ওই হয়তো অর্ধেক খেয়ে নেবে।
ই মা।
তো যাই হোক বন্ধুরা, সবাই আশা করি বানাচ্ছ বাড়িতে, তো আমিও আজকে বানিয়ে নিলাম। তো টাটা।